বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু হোমিও চিকিৎসকবৃন্দ ও হোমিওপ্যাথি অনুরাগীবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি যে টপিকটি নিয়ে কথা বলবো তা হচ্ছে যৌনতা ও লাইকোপোডিয়াম। আসলে যৌনতা রোগী আসলে আমরা অনেক সময় লাইকোপোডিয়াম প্রয়োগ করে থাকি, অনেকটা পেটেন্টের মতো ধরাবাঁধা ওষুধ হিসাবে লাইকোপোডিয়াম ব্যবহার করি। ইহা কতটুকু সত্য, কতটুকু ঠিক, কতটুকু বেঠিক, আমি এই বিষয়টা নিয়ে একটু রেপার্টরির আলোকে পর্যালোচনা করতে চাই, আপনারা বিচার করলেন। আসলে আমি প্রথমে কেন্ট রেপার্টরির কিছু রুব্রিক্স নিয়ে কথা বলব। জেনিটেলিয়া মেল অধ্যায়ে কয়েকটি রুব্রিক্সকে নিয়ে যদি আমরা বিচার করি, কয়েকটি রুব্রিক্সকে নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে লাইকোপোডিয়াম আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। লাইকোপোডিয়ামে যে সিমটমগুলো আছে, কি রুব্রিক্সগুলো আছে, কিংবা যে লাইনগুলো আছে, সেটা হচ্ছে ১ নম্বরে অ্যাট্রোপি পেনিস, ২ নম্বরে কোল্ডনেস পেনিস, ৩ নম্বরে ইরেকশন ইনকমপ্লিট কোয়েশন ডিউরিং, ৪ নম্বরে ইরেকশন ওয়ান্টিং, ৫ নম্বরে সেক্সুয়াল প্যাশন ওয়ান্টিং, ৬ নম্বরে সেমিনাল ডিসচার্জ P2, ৭ নম্বরে কোয়েশন এভারশন 2। আপনারা জানেন আমাদের কাছে অনেক সময় অনেক রুগী আসে অনেকগুলো অভিযোগ নিয়ে, বলে ডাক্তার সাহেব আমার না পেনিসটা খুব ক্ষুদ্র হয়ে গেছে, আর মোটা গোড়া চিকন হয়ে গেছে, আমার পেনিসটা ঠান্ডা, আমি ঠিক মতো উত্থান হয় না, ঠিক মতো লিঙ্গ পেনিসটা উপরে ওঠে না, কিংবা লিঙ্গ শ্বাস একেবারে হয় না, আমার কোনো প্রয়োজনই মনে হয় না, কাম্য প্রবৃত্তি জাগেই না। তারপর একটা কমন সিমটম নিয়ে আসে, সেটা হলো আমার খুব তাড়াতাড়ি বীর্যপাত করে, আমার খুব তাড়াতাড়ি সেক্স শেষ হয়ে যায়। তার জন্য কি করে সে ভীষণ অ্যাভারশন করে, স্ত্রী সঙ্গম থেকে দূরে থাকে, অ্যাভারশন করে, বৃত্তি শেষ হয়ে যায়। তাহলে দেখুন তো এই সিমটমগুলোর সঙ্গে লাইকোপোডিয়ামকে মেলাতে পারেন কিনা। আমার মনে হয় যে অনেক রোগী আছে তাদের সঙ্গে লাইকোপোডিয়াম মিলে যাবে, 80% রোগীর সঙ্গেও লাইকোপোডিয়াম মিলে যাবে। সেজন্যই অনেক চিকিৎসক লাইকোপোডিয়ামকে যৌন দুর্বলতা উৎকৃষ্ট ঔষধ হিসাবে ব্যবহার করে থাকেন। আমরা যদি এই লাইকোপোডিয়ামের মানসিক লক্ষণগুলো একটু বিচার করি, মোটামুটি 3-4টা রুব্রিক্স নিয়ে একটু আলোচনা করি। ডিসপেয়ার, হতাশ, confidence one of self confidence, unfortunate feels, power love, এই কয়েকটা রুব্রিক্স যদি আমরা একটু বিচার বিশ্লেষণ করি, তাহলে লাইকোপোডিয়াম চলতে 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 একটা সময় কিন্তু হতাশ হয়ে যায়, মনে করে যে আর কাজ হবে না, আমাকে দ্বারা আর হবে না। তারপর কি হয়, সে নিজেকে আত্মবিশ্বাসের প্রচণ্ড ঘাটতি হয়ে যায় তার নিজের। সে নিজেকে একেবারে হতভাগ্য মনে করে। সে মনে করে যে আমি হতভাগ্য, আমার আসলে এই এই সমস্যা, আমি আসলে আর ঠিক পেতে পারতেছি না, এরকম মানুষ তো আর নাই, আমি বোধহয় একজন। সে নিজেকে হতভাগ্য বোধ করে। তারপর চমৎকার একটা লক্ষণ আছে লাইকোপোডিয়ামের। এই লক্ষণটাকে আমাদেরকে একটু বিচার বিশ্লেষণ করা উচিত, কেননা ক্যান রেপার্টরিতে একটি মাত্র ওষুধ আছে, সেটা হলো পাওয়ার লাভ ওষুধ লাইকোপোডিয়াম। ওই লক্ষণটা একটি মাত্র লক্ষণ ক্যান রেপার্টরিতে আছে, পাওয়ার লাভ, ক্ষমতা প্রিয়, সে ক্ষমতা প্রচণ্ড ভালোবাসে। যেই সে একটু দুর্বল হয়ে যাবে তখন তার মেন্টাল প্যাথোলজি শুরু হয়ে যাবে। সে প্রচণ্ড ক্ষমতাকে ভালোবাসে। আমার মনে হয় সেক্স যৌন দুর্বলতার যে রোগীগুলো আমাদের কাছে আসে, তারা ক্ষমতাটাকে ইনক্রিজ করার জন্য, বাড়িয়ে নেওয়ার জন্যই মনে হয় আসে। সেজন্য লাইকোপোডিয়াম আসলে আমাদের যৌন দুর্বলতার ক্ষেত্রে কতটুকু অমৃত হবে সেই বিচার বিবেচনা আপনাদের। আমি এবার যে রুব্রিক্সগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলোকে রেপার্টরি থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন। তার পাশাপাশি আমরা একটু পর্যালোচনা করে দেখব আসলে বিষয়টা কি। শুধুমাত্র অ্যাট্রোফি পেনিসের লাইকোপোডিয়াম ফার্স্ট গ্রেডে আছে, কোল্ডনেস পেনিসে লাইকোপোডিয়াম ফার্স্ট গ্রেডে আছে, ইরেকশন ইনকমপ্লিট কোয়েশন ডিউরিং এ লাইকোপোডিয়াম ফার্স্ট গ্রেডে আছে, ইরেকশন ওয়াটিং এ লাইকোপোডিয়াম ফার্স্ট গ্রেডে আছে।
সেক্সুয়াল প্যাশন ওয়ার্ডিংয়ে লাইকোপোডিয়াম সেকেন্ড গ্রেডে আছে। সেমিনাল ডিসচার্জ কুইক টুতে লাইকোপোডিয়াম ফার্স্ট গ্রেডে আছে। কোয়েশন এভারশন টুতে লাইকোপোডিয়াম ফার্স্ট গ্রেডে আছে। এবারে আসলাম আমরা মানসিক লক্ষণ ডিসপেয়ারে, যেখানে লাইকোপোডিয়াম সেকেন্ড গ্রেডে আছে। কনফিডেন্স ওয়ান্টস অফ সেলফে লাইকোপোডিয়াম সেকেন্ড গ্রেডে আছে। আনফর্চুনেট ফিলসে লাইকোপোডিয়াম থার্ড গ্রেডে আছে। পাওয়ার লাভে একমাত্র ঔষধ লাইকোপোডিয়াম। আমরা সবাই জানি দুইটি রুব্রিক্স নিয়ে রোগীগুলো আমাদের কাছে আসে। সেই রুব্রিক্স দুটো হলো অ্যাট্রোফিক পেনিস, ক্ষুদ্রতা লিঙ্গে, আর 2 নম্বরের সেমিনাল ডিসচার্জ কুইক ফ্লো, বীর্যপাত অতি দ্রুত। এই দুটা বিষয় নিয়ে কিন্তু রোগীগুলো আসে। বলে, ডাক্তার সাহেব, আমার না যৌনাঙ্গটা বা লিঙ্গটা খুব ছোট হয়ে গেছে, ছিন্ন হয়ে গেছে, ক্ষুদ্র হয়ে গেছে। তারপর কি বলে, আমি সময় দিতে পারি না, উঠতে উঠতে আমার যৌন সঙ্গম ক্রিয়া শেষ হয়ে যায়। এই বিষয়গুলো নিয়ে কিন্তু রোগীগুলো আসে। তারপর সে ধীরে ধীরে সমস্ত ঘটনাগুলো খুলে বলে। তাহলে আমরা লাইকোপোডিয়ামকে বারবার করে একটু চিন্তা করব, বারবার করে পড়ব। শুধু ডাক্তারবৃন্দ, আমরা লাইকোপোডিয়ামকে বিভিন্ন ভাজাঙ্গেলে বিচার বিশ্লেষণ করে আবার গর্জিয়াসভাবে ব্যবহার করার চেষ্টা করব এবং কি লাইকোপোডিয়াম নিয়ে আরও বেশি বেশি করে গবেষণা করব। আজ এ পর্যন্ত, দেখা হবে আরও অন্য কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম। সালাম।